আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমাদের ঈদুল ফিতরের দিন, দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরে আমাদের বয়স্ক মা বাবাদের জন্য আমাদের প্রতি বছরে আমরা হচ্ছে তাদের জন্য আলাদা স্পেশালভাবে অ্যারেঞ্জমেন্ট করে থাকি। যারা একেবারে সচল সুস্থ মানুষ তাদেরকে আমরা এখানে ব্যাচ করে এভাবে আমরা খাওয়াই। তো আসলে চেষ্টা করেছি এখানে যে এটা মুরগির মাংস, গরুর মাংস, এটা খাসির মাংস, এই যে দই আছে, তারপরে ডিম ডিম আছে, ডিম নিয়ে
হ্যাঁ, ডিম আসতেছে, বুটের ডাল আছে
এবং বুটের ডাল আছে। সব মিলে আমাদের অ্যারেঞ্জমেন্ট আজকের দিনে। আমাদের কষ্ট হলেও আমরা কিন্তু আমাদের বয়স্ক মা বাবাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত, যাতে তারা ঈদের দিনে ভালো খাইতে পারে এবং তাদের ঈদটা যাতে সুন্দর কাটে আর কি। লাগছে
খুব ভালো লাগছে।
এই যে আমরা এই সুন্দরভাবে চেয়ার টেবিল, তারপরে এই যে তাবু করে যে খাওয়াচ্ছি,
সুন্দর সিস্টেমটা ভালো হয়েছে।
ভালো হয়েছে। কেমন লাগছে দাদা? ভালো লাগছে? কেমন লাগছে?
খুব ভালো বাবা, খুব ভালো, খুব ভালো লাগছে আমাদের এই এই আনন্দ।
ভালো লাগছে তো? এই যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এটা তো আপনাদের জন্যই করা হয়েছে। ভালো লাগছে না?
খুব ভালো
লাগছে। আসো আসো আসো।
খুবই ভালো, খুবই ভালো। এর মতো আর ভালো হয় না ভাই। ঈদের দিনে এইরকম পরিবেশে আমরা কোনোদিন খাইনি। আজকে খুব পরিবেশ ভালো হয়েছে আমার। মুরগি, গরু, খাসি, ডিম,
ডিম,
বুটের ডাল, ভাত, দই।
বুটের ডাল, ভাত, ইনশাআল্লাহ।
আচ্ছা, ভালো আছেন আপনারা? হুম। আজকে কিসের দিন? ঈদের দিন। ঈদ মানে কি? আনন্দ।
জন্যই আমাদের এই পরিশ্রম।
হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহ। এই যে খাওয়া শুরু করেন দাদু।
আবার দাও, এটা দাও।
খান। শুরু করে দাও ভাই। এইদিকে।
একবারে বেশি করে দাও।
গরুর মাংস খাবো না ফির?
দিয়ে দাও, দিন এসে দিই নাকি?
দাঁড়াও, আর দুই তিন জনক দেই।
দই।
এই ভাত কেউ
ওই পাশে ভাত দাও
তরকারি নেবেন? না, তরকারি তো মনে হয় লাগবে।
ভলান্টিয়াররা মোটামুটি সবাইকে খাওয়ানোর চেষ্টা করতেছে। আচ্ছা, ভেতরে যারা আছে আশাবুল ভাই, তাদের খাবারের কি
হয়েছে? ঠিক মতো
তাদের খাবারের ব্যবস্থা করছি।